আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ফার্নিচারের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন একটি চিটাগং সেগুন কাঠের সলিড কাঠের মধ্যে খোদাই করে নকশা করা, সলিড দুই ইঞ্চি কাঠের উপরে এবং সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা এবং আপনার হ্যান্ড পলিশ করা। চিটাগং সেগুন কাঠের সেমি বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিটও হয়, পাঁচ ফিট বাই সাত ফিটও হয়। যার যেরকম পছন্দ ওরকম বানিয়ে দেওয়া যাবে। যদি আমাদের এই চিটাগং সেগুন কাঠের সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইনটি পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া থাকবে ও মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ও লাইক দিয়ে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।